ব্যাকআপ প্ল্যান রাখেনি কেন? তার দায় কি পিচ কিউরেটার? সেটা আপনার টিমের ম্যানেজমেন্টের ল্যাক অফ প্ল্যানিং নয়? তাদের গিয়ে যদি জিজ্ঞেস করা হয় যে কে সাইমন ডুল, তাদেরকে গুগল করতে হবে। অথচ এই কি পিচ কিউরেটারে তৈরি করা পিচেই আপনারা গত বছর চ্যাম্পিয়ন হয়েছিলেন, তখন ভুলে গেছিলেন, তখন সমস্ত প্লেয়ার, সমস্ত ক্রেডিট ছিল প্লেয়ারদের। আপনার ম্যানেজমেন্ট কি করছিল? এবছর তো নতুন নিলাম হলো, সেই নিলামের সময় আপনার ম্যানেজমেন্ট কি ঘুমোচ্ছিল? নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। IPL শুরু হতে না হতেই একটা অদ্ভুত বিতর্কের ঝুলি নিয়ে ঝাঁপিয়ে পড়ল একদল KKR সমর্থক। KKR এর প্রথম ম্যাচের পর, ইডেন গার্ডেন্সে তাদের প্রথম ম্যাচের পর আরসিবির বিরুদ্ধে যখন তারা হেরে গেছে, সেই সময় একটা অতি নিরীহ, একটা অতি সাধারণ প্রেস কনফারেন্স নাইট অধিনায়ক আজিঙ্ক্য রাহানের, যেখানে তিনি বললেন যে হ্যাঁ, আমাদের হোম গ্রাউন্ডের উইকেট আর একটু স্পিন সহায়ক হলে ভালো হতো, কিন্তু এটা কোনো অভিযোগ নয়। এইরকমই একটা সাধারণ কথাকে পাথেয় করে একটা বিরাট বিতর্ক তৈরি করে ফেললেন নাইট সমর্থকরা, সহায়তায় সাইমন ডুলদের মতো মানুষরা, এবং তার সঙ্গে কিছু অবশ্যই কিছু সংবাদ মাধ্যমের ইন্ধন, মানে সংবাদ মাধ্যম তো এতে ঘৃতাহুতি দিয়েইছে। এখন প্রশ্ন হচ্ছে যে কি নিয়ে সমস্যা? উইকেট সমস্যার মূলে হচ্ছে ইডেন গার্ডেন্সের উইকেট। এখন যদি দেখা যায় সেটা হচ্ছে যে সৌরভ গাঙ্গুলি যখন সিএবিতে আসেন, সিএবি প্রশাসনিক ভূমিকায় আসেন, তখন থেকেই বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয় তার আমলে। যার মধ্যে একটা অবশ্যই যে আগে ইডেন গার্ডেন্সে যে ধরনের উইকেট হতো, slow turning wicket, low bouncy, সেইখান থেকে পাল্টে একটু গতিময় উইকেট করা হয় এবং সেভাবেই হয়ে আসছে। এবং যদি খেয়াল করে থাকেন আপনারা, তাহলে নিশ্চয়ই আপনারা জানবেন যে বিগত মানে সাম্প্রতিক অতীতে ইডেনের এই উইকেট IPL-এ সেরা উইকেটের তকমাও পেয়েছে। এখন নাইট সমর্থকদের প্রথমে যেটা বোঝা দরকার, মানে অবশ্যই সমস্ত সমর্থকদের কথা এখানে বলছি না, একদল নির্দিষ্ট নাইট সমর্থক যারা না বুঝে বা যারা অযাচিত বিতর্ক তৈরি করছেন তাদের উদ্দেশ্যেই বলছি। তাদের একটা জিনিস প্রথমে বুঝতে হবে যে এটা ক্রিকেটের উইকেট পাড়ার দোকানে বা পাড়ার মোড় থেকে ফুচকা খাওয়ার মতো বিষয় নয় যে আমি গেলাম আর ফুচকাওয়ালাকে বললাম যে ঝালটা একটু কম দেবেন, টকটা একটু বেশি দেবেন, আর সঙ্গে সঙ্গে তিনি সেইভাবে সার্ভ করে দিলেন। এটা সেরকম বিষয় নয়। এটা অবশ্যই বিজ্ঞান এবং অনেক কিছু প্যারামিটার মেপে অনেক কিছু কি কি মেটেরিয়াল ইউজ করা হবে সেই সব অনেক কিছুর ওপর নির্ভর করে একটা উইকেট কেমন হবে। আমি উইকেট বিশারদ নই, তো সেই কারণে আমি সেটাই ঢুকছি না। আমি যেটা স্পষ্ট বলতে চাইছি সেটা হচ্ছে যে ভারতের ডোমেস্টিক সিজন শুরু হয় মোটামুটি অক্টোবর মাস নাগাদ। আর এবছর এখন অবধি জানি না যে বেঙ্গল প্রো টি20 লিগ হবে কিনা, তবে গত বছর বেঙ্গল প্রো টি20 লিগের ফাইনাল হয়েছিল 28শে জুন। অর্থাৎ আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, অক্টোবর মাস থেকে যে উইকেটটায় খেলা শুরু হয়েছে সেখানে গিয়ে খেলা শেষ হবে, কিন্তু সিজন শেষ হবে, অর্থাৎ যে ক্রিকেটীয় মরশুম, ঘরোয়া মরশুম শুরু হয়েছে অক্টোবর থেকে, সেখানে আন্তর্জাতিক ক্রিকেট জুড়বে, তারপরে গিয়ে আলটিমেটলি মরশুম শেষ হবে জুন মাসের শেষে গিয়ে। এই লম্বা সময়টা ধরে কিন্তু উইকেটটা এই কিউরেটারদেরই পরিচর্যায় থাকে, এই উইকেটটা এই কিউরেটারদের দায়িত্বের মধ্যেই থাকে, সেটা কেমন, তার পরিচর্যা, তার সমস্ত কিছু দেখভাল, সমস্ত কিছু, এবং তাদের দায় থেকেই যায় যে প্রত্যেকটা ম্যাচে ভালো উইকেট সার্ভ করার। ফলে আপনি চাইলেই আজকে পেস সহায়ক উইকেট দেবো, কালকে স্পিন সহায়ক উইকেট দেবো, এরকম এতে কিন্তু আন্ডার প্রিপেয়ার উইকেট হওয়ারই সম্ভাবনা থাকে। এবারে একটা হোম গ্রাউন্ডের এর পরের যে বিষয়টা আসা উচিত বলে মনে হয় সেটা হচ্ছে একটা গ্রাউন্ডে কতগুলো হোম টিম থাকবে, বা একটা গ্রাউন্ড কতগুলো টিমের জন্য হোম গ্রাউন্ড হবে, সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সাম্প্রতিক অতীতে বাংলার হোম গ্রাউন্ড তো অবশ্যই Eden gardens. বাংলার রঞ্জি পারফরমেন্স যদি দেখেন, এবছরের রঞ্জিতে অবশ্যই খুব খারাপ পারফরমেন্স হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সাম্প্রতিক অতীতে যদি বাংলার রঞ্জি পারফরমেন্স দেখেন তাহলে দেখবেন বাংলা অনেক ক্ষেত্রেই পেস অ্যাটাক নির্ভর দল গঠন করেছে এবং যে দলের হয়ে পারফর্ম করে ম্যাচের পর ম্যাচ পারফর্ম করে গেছেন মুকেশ কুমার, ঈশান পোড়েল এবং আকাশদীপরা, ম্যাচের পর ম্যাচ তারা জিতিয়েছেন, কখনো সেমিফাইনাল তুলেছেন দলকে, কখনো ফাইনালে তুলেছেন দলকে। সেখানে কিন্তু হোম গ্রাউন্ডের কিছুটা হলেও সুবিধা হয়তো বাংলা দল পেয়েছে পেস সহায়ক উইকেট থাকা। এবার নাইটদেরও, কলকাতা নাইট রাইডার্সেরও হোম গ্রাউন্ড Eden gardens, তারা এবার বলছে আমাদের স্পিন সহায়ক, এবং এটা নিয়ে নাকি 2023-এও নীতিশ রানা বলেছিলেন, 2023-এ সম্ভবত 22 বা 23-এ নীতিশ রানা বলেছিলেন যে আমরা স্পিন সহায়ক উইকেট পাচ্ছি না, আমাদের সমস্যা হচ্ছে। তো কিন্তু 2024-এ যে বছর তারা চ্যাম্পিয়ন হলো, অর্থাৎ যে বছর খেলে তারা জিতলো ওই একই রকম উইকেটে, সে বছর কিন্তু কোনো অভিযোগ আসেনি। অর্থাৎ আমরা যদি জিততে থাকি তাহলে উইকেট ভালো, মাঠ ভালো, সব ভালো। আমরা যদি কোনো ম্যাচ হেরে যাই তাহলে দোষ উইকেটের, দোষ মাঠে, দোষ পিচ কিউরেটারের, বাকি লোকজনের, আমাদের প্লেয়ারদের নয়। বুঝলাম। এবার প্রশ্ন হচ্ছে, একটা জিনিস নাইট সমর্থকরা প্রথমেই ভুলে যাচ্ছেন, সেটা হচ্ছে পছন্দের পিচে খেলাটা যেমন হোম অ্যাডভান্টেজ দেয়, সেইখানে কিন্তু হোম টিমের দায়িত্বও থাকে সে পছন্দের পিচে নিজেদের পারফর্ম করাটাও। কেন বলছি এই কথাটা? এই যে তারা বলছেন যে টার্নিং উইকেট হলে, স্লো টার্নিং উইকেট হলে তাদের পক্ষে ভালো হবে, কারণ তাদের টিমে বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণদের মতো বোলাররা রয়েছেন। খুব ভালো কথা। এখন বিষয় হচ্ছে স্লো টার্নিং উইকেটে আপনাদের ব্যাটাররা ব্যাট করতে পারবে তো? এই যে আরসিবি বিরুদ্ধে ম্যাচ, যেখানে জস হ্যাজেলউড ভালো বল করলেন, ক্রুনাল পান্ডিয়ারা উইকেট নিয়ে চলে গেলেন, তারপরেও উইকেট নিয়ে অভিযোগ উঠছে। এবার আপনার ব্যাটাররা তো এই ভালো উইকেটে, যে উইকেটে যে ধরনের উইকেটে গত সিজনে চারবার বোধহয় 200-র উপর স্কোর হয়েছে IPL ম্যাচে, IPL এ মানে টি20 ম্যাচে 200-র ওপর স্কোর হয়েছে চারবার। সে উইকেটটা গত বছর খুব ভালো ছিল, এবছর হঠাৎ করে খারাপ হয়ে গেল। যাই হোক, একই ধরনের উইকেট। এখন প্রশ্ন হচ্ছে যে উইকেটে বলছেন সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তীরা সাহায্য পেলেন না, সেই উইকেটেই বিপক্ষের স্পিনারদের সামনে আপনার ব্যাটাররা, আপনার টিমের ব্যাটাররা মিডল ওভারে 6 ওভারের মধ্যে 5টি উইকেট হারালো, যা অধিকাংশ স্পিনারদের। এবার অর্থাৎ আপনি এই উইকেটে আপনার ব্যাটাররা, আপনার 23.5 কোটির ব্যাটার এই উইকেটে স্পিন খেলতে পারছে না, আপনার আর এক বড় ব্যাটার এই উইকেটে আউট হয়ে গেলেন, বিগ হিটার, তিনিও স্পিনের সামনে আউট হয়ে গেলেন। এখন প্রশ্ন হচ্ছে উইকেট যদি স্পিন সহায়ক হয়, আপনার বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণরা তো উইকেট এনে দেবে, খুব ভালো কথা, আপনার ব্যাটাররা সেই উইকেটে ব্যাট করতে পারবে তো? যারা এই উইকেটে স্পিনার খেলতে পারেন না, তারা স্পিন সহায়ক উইকেটে গিয়ে কী করবেন সেটা কখনো ভেবে দেখেছেন অভিযোগ করার আগে? এবারের বিষয় হচ্ছে এই যে KKR, Kolkata Knight Riders তার পছন্দের মতো উইকেট পায় না ইডেন গার্ডেন্সে, এই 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 অভিযোগ তো আজকের নয়, এই অভিযোগ প্রায় প্রতি মরশুমেই নাকি শোনা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে এটা তো একটা ফ্র্যাঞ্চাইজি টিম, এটা তো কোনো ন্যাশনাল টিম নয়, এটা তো কোনো স্টেট টিম নয় যে তোমার হাতে রিসোর্স কম। আমি চাইলেও, ভারতীয় দল চাইলেও অতীতে কখনো গ্লেন ম্যাকগ্রাথকে ভারতের হয়ে খেলাতে পারেনি, ম্যালকম মার্শালকে ভারতের হয়ে খেলাতে পারেনি, অস্ট্রেলিয়া চাইলেও কোনোদিন অশ্বিনকে তাদের হয়ে খেলাতে পারেনি, কারণ এটা ন্যাশনাল টিম, ন্যাশনাল টিমের বা রাজ্য টিমের কিছু বাধ্যবাধকতা থাকে যে তাকে সেই জায়গার খেলোয়াড়কে খেলাতে হবে। কিন্তু তোমার সামনে তো ওয়াইড মার্কেট রয়েছে, ফ্র্যাঞ্চাইজি টিম তুমি একটা, তোমার সামনে ওয়াইড মার্কেট রয়েছে। এবং আমি যতদূর জানি যে নিলামের জন্য, নিলামের আগে নাকি কোটি কোটি টাকা খরচা করা হয় তার প্রিপারেশন নিয়ে, তার অ্যানালিসিস নিয়ে, কোন প্লেয়ারকে খেলানো হবে, কোন কন্ডিশনে কোন প্লেয়ারকে খেলানো হবে, কোন কন্ডিশন ইউজ করা হবে, এসব বিভিন্ন নিয়ে নাকি বিরাট রিসার্চ টিম থাকে, তারা নাকি সারা বছর ধরে কাজ করেন, তারপর নাকি তারা নিলামে যান। এখন KKR এর ম্যানেজমেন্ট, অর্থাৎ শাহরুখ খান বা রেড চিলিজ যাই হোক না কেন, এদের যে ম্যানেজমেন্ট ভেঙ্কি মাইসোরের নেতৃত্বে, এই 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 ম্যানেজমেন্ট কি এই প্রথমবার কলকাতায় খেলতে আসলো, না তারা সেই 2008 সাল থেকে কলকাতাকে হোম গ্রাউন্ড বানিয়ে খেলছে?
এবার যদি কলকাতার উইকেট নিয়ে অতীতে অভিযোগ থেকে থাকে, বা এই অভিযোগ আপনারা বলছেন নতুন নয়, এর আগেও বহুবার অভিযোগ উঠেছে, ভালো কথা, তাহলে আপনার ম্যানেজমেন্ট কি করছিল? এবছর তো নতুন নিলাম হলো, সেই নিলামের সময় আপনার ম্যানেজমেন্ট কি ঘুমোচ্ছিল? তারা জানে না যে ইডেনের উইকেট বিগত কয়েক বছর ধরে এই ধরনের হচ্ছে, ইডেনের উইকেট এবছর এরকম হবে, সামনের বছরও এরকম হবে? তারা সেই অনুযায়ী টিমটা সাজায়নি কেন? এর দায়টা কাদের? তারা এক্সট্রা পেসার রাখেনি কেন? যে যদি আমার উইকেট পেস সহায়ক যেহেতু উইকেট হচ্ছে, বা যেহেতু উইকেট খানিকটা পাটা টাইপের উইকেট হচ্ছে, বা রান উঠবে এরকম উইকেট হচ্ছে, স্পিনাররা সাহায্য নাও পেতে পারে, তাহলে ব্যাকআপ পেসার বা ব্যাকআপ প্ল্যান রাখেনি কেন? তার দায় কি পিচ কিউরেটার? সেটা আপনার টিমের ম্যানেজমেন্টের ল্যাক অফ প্ল্যানিং নয়? এটা তো রাজ্য টিম নয় যে আমি, বা স্টেট টিম, এটা তো রাজ্য টিম নয় যে আমি ইচ্ছে করলেও আমি সরফরাজ, তাও রাজ্য টিমে আপনি সরফরাজ খানকে 2 বছর বাদে বাংলা এনে খেলাতে পারেন যদি তিনি চান। ন্যাশনাল টিমে সেটা তো সম্ভবই নয়, খুব বড় কাঠখড় পোড়াতে হবে। এটা তো ফ্র্যাঞ্চাইজি টিম, এখানে আপনি তো পারবেন, আপনার হাতে পয়সা রয়েছে, আপনি পয়সার থলি নিয়ে বসে রয়েছেন, আপনি চাইলে অশ্বিন KKR হয়ে খেলবে, আপনি চাইলে বুমরা KKR হয়ে খেলবে, যদি বুমরাকে মানে রিটেন না করতে, যে কোনো প্লেয়ারকে। এবং এবছরই নিলামটা হয়েছে, এরকম নয় যে নিলাম হয়ে গেছে 2 বছর আগে, যে আপনি তখন জানতেন না কে ইডেনের পিচ কেমন হবে, আপনার কাছে খবরটাই তার মানে ন্যূনতম ছিল না যে আপনি জানতেনই না, আপনি ঘুমোচ্ছিলেন। আপনি সেভাবে পেস অ্যাটাক তৈরি করতে পারতেন, রাখতে পারতেন, যে ব্যাকআপ প্ল্যানিং রাখতে পারতেন যে পাটা উইকেটে আমার তাহলে কীভাবে খেলাবো আমি স্পিন নির্ভর বোলিং অ্যাটাক না বানিয়ে। সেগুলোর কোনো দোষ নেই, দোষ সেই পিচ কিউরেটারের যিনি দিনের পর দিন ভালো পিচ বানিয়ে যাচ্ছেন, আর তাতে ধোঁয়া দিতে চলে এলেন সাইমন ডুল। দায়িত্ব নিয়ে বলছি, ও বেশ কিছু KKR সমর্থক রয়েছেন যারা এই বিতর্কে সামাজিক মাধ্যমে প্রচুর মন্তব্য করছেন, প্রচুর বড় বিশেষজ্ঞ সাজছেন। তাদের গিয়ে যদি জিজ্ঞেস করা হয় যে কে সাইমন ডুল, তাদেরকে গুগল করতে হবে। এরকম বহু সমর্থক রয়েছেন তারা, কিন্তু সাইমন ডুল যেহেতু বিদেশি, তার কথাটাই যেন মনে হচ্ছে সাইমন ডুলই ক্রিকেটের বাইবেলটা লিখেছেন, তিনি যেটা বলবেন সেটাই শেষ কথা, সেটাই বেদবাক্য, এরকমভাবে ঝাঁপিয়ে পড়েছেন। অদ্ভুত ব্যাপার। অথচ এই কি পিচ কিউরেটারে তৈরি করা পিচেই আপনারা গত বছর চ্যাম্পিয়ন হয়েছিলেন, তখন ভুলে গেছিলেন, তখন সমস্ত প্লেয়ার, সমস্ত ক্রেডিট ছিল প্লেয়ারদের, সমস্ত ক্রেডিট ছিল সাপোর্ট স্টাফদের, সমস্ত ক্রেডিট ছিল মেন্টারের। আজকে যখন আপনি একটা ম্যাচ হেরে গেলেন, যেই হেরে গেলেন অমনি দায়ী হয়ে গেল পিচ। অদ্ভুত মানসিকতা, অদ্ভুত মানসিকতা। কখনো দেখেছেন যে চেন্নাইতে টেস্ট ম্যাচের সময় পেস সহায়ক উইকেট হচ্ছে, আর যখন IPL হচ্ছে সেই সময় স্পিন সহায়ক উইকেট হচ্ছে? বা গুজরাট টাইটান্স যখন IPL খেলছে তখন এক ধরনের উইকেটে তারা খেলছে, আবার যখন টেস্ট ম্যাচ বা ইন্টারন্যাশনাল ম্যাচ হচ্ছে তখন আরেক ধরনের উইকেটে খেলছে। এই তো কিছুদিন আগে গুজরাটে ইয়ে হয়ে গেল, কলকাতার মতো গুজরাটেও ম্যাচ হলো টি20, তখনও কি দেখা গেছে এই জিনিস যে সেখানে এক ধরনের উইকেট আর ইয়েতে IPL এক ধরনের উইকেট, যে হঠাৎ করে উইকেটের চরিত্র বদল হয়ে গেল? এটা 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 সম্ভব নয়, এটা ইমপ্র্যাকটিক্যাল কথা। তাদের সেখানে কিন্তু উইকেটটা একই রকমভাবে হয়ে আসছে। মহেন্দ্র সিং ধোনির ম্যানেজমেন্ট সেইভাবে টিম বানায় যাতে যেটা চিপকের উইকেট রয়েছে সেটাকে মাথায় রেখে টিমটা বানায়।